সম্পূর্ণ সিকোয়েন্স স্টোনের কাজ করা থাকবে, ব্র্যান্ড কোয়ালিটি।
ভিতরে মিরর করা
তো এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং পারপাসে নেবেন, তাদের জন্য দামটা কিন্তু আরও
বিজনেস থাকে,
আরো
কমে যাবে।
ভিতরে থাকবে।
এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো যারা ল্যাভেন্ডার লাভার আছেন তাদের জন্য স্পেশাল।
ডিজাইনটা দেখেন,
এটা সম্পূর্ণ সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম এটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, কাজের শাইনটা এবং কালারটা দেখ।
সুন্দর একটা ডিজাইন সুন্দর হচ্ছে।
আগে এটা এবার একটু দোকান ঠিকানা দেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত আড়ং বুটিক্সের খুব সুন্দর কিছু রেডিমেড পার্টি ড্রেস দেখাবো। কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? ঈদ সালামি অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঈদ পরবর্তী অফার। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বুটিক্স কুইন, দোকান নং চার বাই সাতষট্টি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে গর্জাস করে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে এটা সম্পূর্ণ ডলার করা, এটা অরিজিনাল ডলার, তাই না? একদম হচ্ছে অরিজিনালটা।
সম্পূর্ণ ডলার মধ্যে
অনেক জায়গায় দেখা যায় যে মানে কাগজের উপরে ডলার করে থাকে, বাট এটা মিররটা পাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে।
আজকে সব কিন্তু কটনের জামা থাকবে, একদম পিওর আড়ং কটনের মধ্যে
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো সবগুলোই সেম থাকবে, তাই না? আমরা জাস্ট একটা ওড়না দেখাচ্ছি।
সেম, মাত্র এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, কালার একটাই।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, একটাই কালার, প্রত্যেকটা এখানে একটা করে কালার,
আচ্ছা, এগুলো যেহেতু আড়ং কটনের ভিতরে ব্র্যান্ড কোয়ালিটি, তো এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং থাকে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যা সাইজ দেওয়া যাবে। এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, যারা বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
আরও কমবে, অনেক কমবে,
কারণ ভাইরা মূলত হোলসেলার, তারা হচ্ছে একদম নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে।
তেরোশো পঞ্চাশ
এটা অ্যাশের ভিতরে থাকবে, এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলটা ডলার করা থাকবে, এটাও কটন, তাই না?
কটনের মধ্যে,
এগুলো সবই কিন্তু একদম আড়ং কটনের ভিতরে পাবেন, জামা পায়জামা সেম কাপড়।
এক হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন, যারা ল্যাভেন্ডার লাভার আছেন তাদের জন্য স্পেশাল, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, হাতায় পাইপিং করা, এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম হচ্ছে তাঁত কটনের ভিতরে, তাই না?
তাঁত কটনের মধ্যে এটা এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস হাজার পঞ্চাশ টাকা। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা পিঙ্ক কালার দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, নিচে হচ্ছে মিরর করা এমব্রয়ডারি কাজের ভিতরে, ঠিক আছে?
মাত্র এক হাজার টাকা দাম পড়বে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এক হাজার টাকা।
মিষ্টি কালার এটা,
আচ্ছা ভিউয়ার্স, মিষ্টি কালারটা দেখেন এত সুন্দর, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, কাজের শাইনটা এবং কালারটা দেখেন এত সুন্দর।
এবং সালোয়ার কিন্তু সেম কাপড়, এক হাজার পঞ্চাশ,
হুম হুম প্রাইস এক হাজার পঞ্চাশ। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ছেচল্লিশ পর্যন্ত।
এটা একটা ডিজাইন।
এটা হচ্ছে তাঁত মিলান্স কটন।
আচ্ছা, এটা কিন্তু একদম কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। ভাইয়াদের আসলে সবগুলো ড্রেসই রং কষের গ্যারান্টি পাবেন।
এই যে অন্যটা তাঁত তাঁতের থাকছে, মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে ওড়না, প্রাইস এটা অনলি এক হাজার টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত। এক কালারের মধ্যে যারা চয়েস করেন তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম ওয়াও, যারা এক কালারের উপরে হচ্ছে গর্জাস কাজ চাচ্ছেন আর কি, এটা সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ, ঠিক আছে? সম্পূর্ণ এমব্রয়ডারি স্টোনের কাজ করা। এটার হাতায় কাজ, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
অন্যটা ডিজিটাল প্রিন্টে বারোশো টাকা পড়বে,
ওকে, প্রাইস বারোশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে আছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স স্টোনের কাজ করা থাকবে, মিরর করা আছে। এটা হাতায় পাইপিং করা, প্যান্ট ওড়না, তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা মাস্টার্ড কালার, এটা সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও স্ল্যাব কটনের ভিতরে, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। হোয়াইট লাভারের জন্য খুব চমৎকার একটা ডিজাইন,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার এবং ডিজাইন, শাইনটা এত জোস। এটাও কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত, সালোয়ার ওড়না অনলি এগারোশো।
ছেচল্লিশ পর্যন্ত, মাত্র এগারোশো টাকা।
এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে?
এই যে এক হাজার টাকার একটা জামা দেখেন,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্ল্যাব কটন।
স্ল্যাব কটনের মধ্যে, মাত্র এক হাজার,
এগুলো সবই কিন্তু হচ্ছে রং কষের গ্যারান্টি পাবেন, এক হাজার টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা লেমন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে এই গরমে আসলে ঠান্ডা একটা কালার কিন্তু, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। দুইটা কালার সেটের মধ্যে এটা খুব সুন্দর,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার শিটের ভিতরে পাবেন, কালার দুইটাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ।
ছেচল্লিশ বডি পর্যন্ত,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে এমব্রয়ডারি কাজ করা, এটাও স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার প্লাস ওড়না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। চিনিগুড়া কটনের মধ্যে বুটিক্সে,
এটা দেখেন, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতর, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে ভিউয়ার্স। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়ের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ,
এটাও এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, এটাও কিন্তু কটন, আড়ং কটনের ভিতরে পাবেন। এটার প্রাইস এক হাজার পঞ্চাশ, মানে একদম ঈদ সালামি অফারে যেন আপনারা তিন চারটে ড্রেস একসাথে পারচেস করতে পারেন।
এক হাজার পঞ্চাশ। এটা আবার পঞ্চাশ পর্যন্ত বডি নিতে পারবেন,
এটা আবার ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
পঞ্চাশ পর্যন্ত বডি,
এটা একদম আড়ং ডিজাইনের একটা কালেকশন, এটাও হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট অন একটা গর্জাস পার্টার দেখাবো কটনের ভিতরে, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করে, এটা কিন্তু গুজরাটি প্যাটার্নে কাজ পাবেন, পুরো প্যানেলে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওকে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।